প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি শেখ রফিক, আমার ইউটিউব চ্যানেল শ্রী ফর ইউতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের আরবি বারো মাসের নাম, সেই সঙ্গে বাংলা ও ইংরেজি বারো মাসের নাম পুঙ্খানুপুঙ্খভাবে বলবো এবং সেই মাসের নামগুলোকে তোমরা খুব সহজেই তৈরি করে নিতে পারবে খুব অল্প সময়ের মধ্যেই। তাহলে চলো ভিডিওটি শুরু করি। আরবি বারো মাসের নাম, আমরা জানি একটা বছরে মোট বারো মাস। তাহলে আরবি বারো মাসের নামগুলো কি কি, তাহলে আমরা সেগুলো একটু জেনে নেওয়ার চেষ্টা করি। তাহলে চলো, প্রথম আরবি প্রথম যে মাস সেটির নাম হচ্ছে মহরম, মুহররম বা মহরম, ঠিক আছে। দ্বিতীয় মাসের নাম হচ্ছে সফর, তৃতীয় রবিউল আওয়াল, তারপরে রবিউল সানি, তারপরে জামাদিউল আওয়াল, জামাদিউল সানি, রজব, সাবান, রমজান, শাওয়াল আর জিলকদ এবং জিলহজ। তাহলে এই মাসগুলো হচ্ছে কি আরবি মাসের নাম। এই যে বারোটি মাস পেলাম, সেই বারোটি মাসকে আমরা আরবিতে কি কি বলে বা সেই মাসগুলোর নাম কি আমরা জানতে পারলাম। এখন এখানে একটা তথ্য তোমরা ভালোভাবে জেনে রাখো, অনেক সময় পরীক্ষায় এই প্রশ্নটা হয়, সেটা হচ্ছে যে আরবি যে বারো মাসের নাম আমরা পেলাম, সেই মাসগুলোর মধ্যে শাহরুল হারাম অর্থাৎ নিষিদ্ধ মাস কোন চারটে মাসকে বলা হয়? শাহরুল হারাম বা নিষিদ্ধ মাস। মনে রাখবে, যে চারটি মাসকে শাহরুল হারাম বা নিষিদ্ধ মাস বলা হয় সেই চারটি মাসের নাম হচ্ছে মহরম, রজব, তারপর হচ্ছে জিলকদ এবং জিলহজ, ঠিক আছে। এই চারটে মাসকে শাহরুল হারাম বা নিষিদ্ধ মাস বলা হয় আরবিতে, ঠিক আছে। এবার চলো আমরা বাংলা বারো মাসের নাম জেনে নেব। এটা তোমরা সবাই জানো, তাই এখানে বিশেষ কিছু বলার নেই। বাংলা বারো মাসের নাম বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ বা অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন এবং চৈত্র। তাহলে এই বারো মাস বাংলার এই বারোটা মাস তোমরা একটু মনে রাখার চেষ্টা করবে। এরপরে আমরা জানব ইংরেজি বারো মাসের নাম। ইংরেজি বারো মাসের নামও আমরা সবাই জানি। তোমরা একটু ভালো করে এই বাংলা মাসের নামগুলোর পাশাপাশি সেই মাসগুলো কোনটা কোন মাসটা কত দিনে সেটাও একটু জানার চেষ্টা করবে এবং এই মাসগুলোর ইংরেজি বানানগুলো একটু ভালোভাবে জানার চেষ্টা করবে। এক জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। দেখো প্রত্যেকটা মাসের পাশে আমি একটা সংখ্যা লিখেছি, এই সংখ্যাটা হচ্ছে কি সেই মাসটি কত দিনে সেটা। তাহলে ফেব্রুয়ারিতে দুটো সংখ্যা আছে, একটা হচ্ছে আঠাশ বা উনত্রিশ। যদি লিপ ইয়ার বা অধিবর্ষ হয় সেক্ষেত্রে উনত্রিশ দিন, আর যদি আনলিপ ইয়ার বা অধিবর্ষ না হয় সেক্ষেত্রে কি আঠাশ দিন, অর্থাৎ ফেব্রুয়ারি মাসটা সেই বছরে আঠাশ দিন, লিপ ইয়ার হলে উনত্রিশ দিন, মনে রাখবে। তাহলে কোন মাসটা কত দিনে সেটা ব্র্যাকেটের মধ্যে রয়েছে, তোমরা একটু দেখে নেবে। এপ্রিল পর্যন্ত হলো। এবার May, June, July, August, September, তারপরে হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। তাহলে আমরা বারো মাস ইংরেজিতেও পেয়ে গেলাম। তাহলে বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তা আমাকে কমেন্টে জানাও। ভালো লাগলে দয়া করে লাইক ও শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকো। তাহলে আজ এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।